নাভির মধ্যে ফুলে গেছে এরকম হার্নিয়াগুলোকে আমরা ইউজুয়ালি বলি আম্বিলিক্যাল হার্নিয়া। আবার কাটা জায়গায়, মানে আগে অপারেশন হয়েছে সেরকম জায়গায় যদি ফুলে যায় অপারেশনের পরে, তখন ওই জায়গাটাকে নাম বলি আমরা ইনসিশনাল হার্নিয়া। তাছাড়া পেটের উপরিভাগে যে কোনো জায়গায় এরকম ফোলা বা হার্নিয়া রিলেটেড যে কোনো সমস্যা হলে কমনলি গ্রসলি আমরা এই টার্মটাকে বলি ভেন্ট্রাল হার্নিয়া। রোগীরা আমাদের কাছে এসে জিজ্ঞেস করে, স্যার আমার ভেন্ট্রাল হার্নিয়া হয়েছে, আমাকে ডায়াগনোসিস করছে, আমাকে বলছে যে এটা ভেন্ট্রাল হার্নিয়া হয়েছে। কিন্তু ভেন্ট্রাল হার্নিয়া বলতে আমাদের পেটের সামনের যে কোনো হার্নিয়াকে বোঝায়। স্পেসিফিক হার্নিয়াটা ট্রিটমেন্ট করা এক একটা রোগীর ক্ষেত্রে এক এক রকম। যদি আম্বিলিক্যাল হার্নিয়া হয়ে থাকে তাহলে ইউজুয়ালি আমরা কেটে অপারেশন করি না, মেশিন দিয়ে অপারেশন করি, যেটাকে আমরা বলি ল্যাপারোস্কোপিক অপারেশন। ল্যাপারোস্কোপিকের মাধ্যমে আমরা এটা পেটের ভিতরেও ঢুকি না, জাস্ট চামড়ার নিচে মাংসের নিচে গিয়ে এই জায়গাটা ছাড়িয়ে দিয়ে যে জায়গাটায় হার্নিয়া হয়েছে সেই জায়গাটাকে রিপেয়ার করি, করে ওই জায়গায় একটা মেশ বা জালি বিছিয়ে দিই যাতে ভবিষ্যতে আর কখনো হার্নিয়া না হয়। সুবিধা কি? সুবিধা হচ্ছে কোনো কাটা লাগছে না, রোগীর ব্যথা কমে যাচ্ছে, দ্রুত সুস্থ হচ্ছে এবং দ্রুত কাজে ফেরত যেতে পারছে। ধন্যবাদ।